Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই সকালে আশিবাসি কাজ সেরে কাজ অনেকগুলো কাঁচা ধোয়া করেছি, করে চান করে পুজো দিয়ে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়েছি, দিয়ে যে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। তার সাথে রয়েছে এই যে টোস্ট বিস্কুট, এটা বেকারির টোস্ট বিস্কুট কিন্তু।
আর এটা টিন।
আর এটা মেডিথিন, মেডিথিন একটা খাবো আর দুটো খাবো, আর টোস্ট বিস্কুট খাবো, খেয়ে চা চা খাবো। আজকে টিফিন বাড়িতেই আছি, টিফিন বাজার যা হবে তোমাদের সাথে তাই শেয়ার করবো। অনেক কাঁচা ধোয়াও করেছি, মানে এমনিও হাতে ব্যথা, আজ অনেক দিন ধরে হাতে ব্যথা, ওষুধ ব্যথার ওষুধ খাচ্ছি তাও কমছে না। এখন ওই যে হাত এরকম তুলতে পারছি না, প্রচণ্ড কী হয়েছে জানি না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। দাদা ভাই দেখো ছাতুর পুর দিয়ে ওই লুচি ভাজছে, কচুরি আর হচ্ছে আলু ভাজা আছে, সেই দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। কালকের আটা বেঁচে গেছিলো অনেকটা, সেই আটা দিয়েই আজকে লুচি ভেজে খাওয়া হবে আলু দিয়ে, এই যে আলু ভাজা দিয়ে।
এই দেখো চলে এসেছি গরম গরম লুচি নিয়ে আমি। এখন এই সকালে টিফিন হবে, এই যে গরম গরম লুচি, আটার এই লুচি খেলে পরে গ্যাসটা কম হয়। আটার লুচি তো, ময়দার লুচিতে গ্যাস বেশি হয়, আটার লুচি খেলে গ্যাসটা কম হয়। আর এর মধ্যে ছাতুর পুর দেওয়া আছে।
যে তোমার দাদাভাই ভেজে নিয়ে আসলো, যেহেতু আমার হাতে ব্যথা তার জন্য ওই করে নিয়ে আসে, বেশিরভাগই বাড়িতে থাকলে ওই করে, আমি এইসব ভাজাভুজি আমি করি না। আর এখন এই যে আলু ভাজা দিয়ে খাওয়া হবে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্না বান্না যা হবে শেয়ার। এই যে রান্নার দিকে চলে এসেছি টিফিন খাওয়ার পরে। আর এই দেখো গাটি এনে দিয়েছে, গাটি দিয়ে গাটি আলু তরকারি করব, আর উচ্ছে সিদ্ধ দেবো এখন ভাতে। এই পটল উচ্ছে এনেছে, পটল আর হচ্ছে শসা। কি জিনিসের দাম, ওই একশো টাকার বাজার এখানে, বুঝেছো বন্ধুরা? তাও অল্প অল্প করে এনেছে, প্রচুর সবজির দাম। এখন এই ধুয়ে এটা আমি দিয়ে দেবো ভাতের মধ্যে। আজকে উচ্ছে আলু, আলুটা দেইনি, দেবো ওই সিদ্ধ দেবো। যে এখন আমি এই যে আলু কেটে নিয়েছি আর গাটিও কেটে ধুয়ে নিয়েছি, আলুও ধুয়ে নিলাম। এখন হচ্ছে গাটি দিয়ে আলু দিয়ে, আর এই দেখো চিংড়ি মাছ রয়েছে ফ্রিজে ছিল, এটা এইটা দিয়ে এখন একটু ঝোল ঝোল করে তরকারি করব। আর উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, ভাতটাও উপর দিয়ে দিলাম, এই রেডি করে নিয়েছি। বেশিক্ষণ লাগবে না রান্না করতে। রান্নাটা দেখো তোমরা, যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। এই যে আলুগুলো, আলু আর গাটি একসাথে একটু ভেজে ভেজে নেব। এটা লাল লাল হয়ে এসছে, এই দেখো।
কারেন্টটা বারে বারে যাচ্ছে আর আসছে। এবার আমি গাটিগুলোও দিয়ে দেবো। এই যে অল্প কটা আলু দিয়েছি, আর এই দেখো গাটিগুলোও দিয়ে দিলাম। সব এগুলো ভাজা ভাজা করবো, তারপরে একটু জিরের গুঁড়ো দিয়ে আর ধনে পাতা, চিংড়ি মাছটাও আমি কষানোর সময় দিয়ে দেবো। বন্ধুরা এই যে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। এখন এর সাথে সাথে সব দিয়েই কষাবো। এখন আমি নুন দিয়ে দিয়েছি, এই যে হলুদটাও দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিলাম, আর দেড় চামচ আমি জিরার গুঁড়ো দেবো আজকে। এই যে শুধু জিরার গুঁড়োই দেবো, আদা টাদা কিচ্ছু দেবো না। আর একটু লঙ্কা বাটা দেবো, লঙ্কা বাটা তো আনিনি, ভুলে গেছি, ফ্রিজেই রয়েছে, দিয়ে দেবো পরে। এখন আমি এটাই কষাতে থাকি, আর লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। এই যে কষানো হচ্ছে, আমি চিংড়ি মাছটাও কিন্তু দিয়ে দিয়েছি, আমি এক্সট্রাভাবে আলাদা ভাজি না, এক দিয়ে কষাই, কেননা চিংড়ি মাছ চামড়া চামড়া হয়ে গেলে না ভালো লাগে না, তার জন্য। এই যে কষানো হচ্ছে, কষানো হলে জল দেবো, আর লাস্টে ধনে পাতা দেবো। এই যে তোমার দাদাভাইকে দিয়ে যে দুটো, একটা কম্বল আর একটা চাদর কাঁচা লাগবে, দেখো তার মধ্যে হচ্ছে বৃষ্টি, চান করে চলে আসলো। বন্ধুরা এই যে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। বন্ধুরা এই যে গাটি তরকারিটা হয়ে গেছে, গাটি আলু চিংড়ি দিয়ে করেছি, আর এই দেখো ধনে পাতা দিয়েছি। আমি কিন্তু এই পেঁয়াজ রসুন টসুন দিয়ে করিনি, অনেকে পেঁয়াজ রসুন দিয়ে খায়, আমি জিরা আদা বাটা দিয়েই করি। খাওয়া দাওয়া রান্না টান্না কমপ্লিট করে নিয়ে এসে খেতে বসে পড়লাম। ছেলেকে দিয়ে দিলাম, তোমার দাদা ভাইকে দিলাম, আমার জন্য বেড়ে নিলাম। আর এটা হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ মেখে নিয়েছি সর্ষের তেল আর লবণ দিয়ে, লঙ্কা দেইনি আজকে, যার যারটা শেষে লঙ্কা ডলে খাবে। আর তিতোর মধ্যে লঙ্কা খেতে নেই, তাও আমরা খাই, একটু ভালো লাগে। আর এই যে গাটি আলু তরকারিটা নামিয়ে নিয়ে চলে এসেছি, একদম গরম গরম, সব গরম। আজকে এই করেছি, এখন খাওয়া দাওয়া করব। বন্ধুরা এই যে ছেলে নিয়ে আসলো টিফিন, এই দেখো দুটো ডিমের চপ আর চারটে হচ্ছে আলুর চপ আর হচ্ছে শসা। এই খেতে যা লাগবে না বন্ধুরা, গরম গরম, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, দারুণ লাগবে। হম একটু লম্বা টাইপ হয়ে গেল। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে গাটি আলুর তরকারি আর হচ্ছে
চিংড়ি মাছ দিলাম, চিংড়ি মাছ কই?
চিংড়ি মাছ নাই,
কেন এতগুলা চিংড়ি ছিল ছোট ছোট, সব বাচ্চা খেয়ে ফেলাইছো?
ওই ছোট, হ্যাঁ। আর এই যে ছেলেকে এখন দিচ্ছি, তোমার দাদা ভাইকেও দেবো, আমিও খাবো। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করে ভালোবাসা দিও।